জনম দুঃখিনী প্রিয় মা মৃত্যুশয্যায়, ছেলে সুদূর লন্ডনে পরবাসে, চাইলেও মায়ের কাছে আসতে পারছেন না। বলছিলাম সাবেক প্রধানমন্ত্রী ও আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কথা। এক অদৃশ্য শক্তি মার ছেলেকে আলাদা করে রেখেছে বহু বছর ধরে। আজ বেগম জিয়া হসপিটালের বেডে কাতরাচ্ছেন, আর তার ছেলে তারেক জিয়া হয়তো মায়ের জন্য কেঁদে বুক ভাসাচ্ছেন সুদূর লন্ডনে। এ কেমন রাজনীতি, এ কেমন মানবতা, মার ছেলেকে আলাদা করে রেখেছে এই পৃথিবীর বুকেই। এর আগে গত জানুয়ারি মাসে লন্ডনে চিকিৎসা নিতে গিয়ে বেগম জিয়া ও তারেক রহমানের সাথে প্রায় অর্ধযুগ পর দেখা হয়েছিল। তারপর তারেক রহমান বারবার দেশে ফেরার কথা থাকলেও আজও হয়নি দেশে ফেরা। এখন প্রশ্ন একটাই, প্রিয় মায়ের এমন সংকটময় মুহূর্তে তারেক রহমান কি আদৌ ফিরতে পারবেন মায়ের কোলে? রাজনীতির এই উত্তাল স্রোতে ভেসে যাওয়া এই মা ছেলের গল্পে মিশে আছে দুঃখ, বেদনা, চাপা আকুলতা। দেশের কোটি মানুষের হৃদয়ে প্রশ্ন, মা ছেলের এই দূরত্ব কি কখনো ঘুচবে? হসপিটালের সাদা দেয়ালের ভেতর শুয়ে থাকা বেগম জিয়ার চোখে হয়তো এখনও একটাই আকাঙ্ক্ষা, শেষবারের মতো ছেলে তারেক রহমানের হাতটা ধরে রাখা। অন্যদিকে লন্ডনের আকাশ হয়তো তারেক রহমানের জন্য নিঃসঙ্গতায় ভারী হয়ে যাচ্ছে। যে রাজনীতি মানুষের জন্য, সেই রাজনীতি আজ একজন মাকে তার সন্তানের স্নেহ থেকে বঞ্চিত করেছে। মানুষ যখন ক্ষমতার খেলায় মত্ত, তখন মা ছেলের এই কান্না যেন আরও তীব্রভাবে তুলে ধরেছে রাজনীতির নির্মমতা। এখন দেশজুড়ে প্রার্থনা শুধু একটাই, যে দূরত্ব বছরের পর বছর ধরে বেগম জিয়া ও তারেক রহমানকে আলাদা করে রেখেছে, তা যেন অন্তত শেষ মুহূর্তে একটু হলেও ঘুচিয়ে যায়, যেন একবার হলেও মা তার ছেলেকে দেখতে পান, আর তারেক রহমান যেন ফিরে পায় মায়ের স্নেহমাখা স্পর্শ। Desk report, news I.